আব্বু কি খেলতেছো? দেখি এটা কি, দেখাও দেখাও কি খেলতেছো তুমি? সজীব আব্বু কি খেলতেছো দেখাও দেখি, কিভাবে খেলো? দাও আমাকে দাও, আমিও খেলি, আমাকেও দাও, দাও দাও আমাকেও দাও। আমি নিব মার্বেল, নেব নিব, নেই নেই, আমি খেলি না, দুজনে খেলি। দাও আমাকে দাও। কিভাবে খেলো তুমি? ভাইয়া বকা দিবে তো। আব্বু সজীব, ভাইয়ের মার্বেল যে নিছো, ভাইয়া বকা দিবে তো, হারিয়ে ফেলো না, বুঝছো? শুনতেছ? রাখে দাও ভাইয়ের মার্বেল, রাখে দাও না, এখানে উঠে রাখে দাও, রাখে দাও, বকা দিবে ভাইয়া আইসা। রাখবা না, রাখবা না, ভাইয়া এসে বকা দিবে তো। এদিকে আসো, এদিকে এসে বসো, এদিকে এসে বসো, এখানে বসো, এখানে বসো, বসো, সামনে বসো, এখানে বসো, এখানে বসো, সামনে বসো, বসো, এখানে বসো, বসো, সামনে বসো, বসো, হ্যাঁ হ্যাঁ গুড, নাও খেলো, নাও। সজীব সারাদিন এরকম করে খেলে, এই যে ওর খেলনা পুরা খাটে ছড়িয়ে ছিটিয়ে রাখছে। আর আজকে ওর ভাই আর মার্বেল বার করছে।
ওর ভাই এসে তো দেখলে অনেক রাগারাগি করবে, বকা দিবে, হয়তো বা কান্নাও করবে, এগুলো বার করছে কেন। একটা যদি মিস হয়ে যায় তাহলে তো কান্নাকাটি শুরু হয়ে যাবে। দূরবীন দিয়ে দেখো তো আব্বু, দূরবীন দেখো, দেখতে পাচ্ছ? আমাকে দেখো সজীব আব্বু, হ্যাঁ আমাকে দেখো, দেখো তো দেখা যায় কিনা, আমাকে দেখো, এই যে এরকম করে দেখো, দেখো, হুম, চোখে দাও, চোখে, চোখে দাও, চোখে, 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 চোখে দেখা যাচ্ছে আব্বু? দেখা যায়? টাটা দাও, টাটা, টাটা দাও। আচ্ছা থাক, টাটা দাও, টাটা। তুমি খেলো, ঠিক আছে আব্বু? তুমি খেলো, টাটা দাও।